মাত্র নামাজ শেষ করে আসলাম, সকালে কিছু খাইনি, তো এখন আর কি খেতে বসবো। ডাল রান্না হয়ে গেছে, শর্টকাটে দেখাচ্ছি। আর হচ্ছে বাগারও দিয়ে নিয়েছি। আর দেখেন ডাল কিন্তু খেতে আমার ভীষণ ভালো লাগে, কত সুন্দর করে বলক আসছে, তাই না? টমেটো নেই, টমেটো থাকলে দিতাম, কিন্তু সব কিছু দেওয়া হয়ে গেছে। আর এইদিকে অল্প করে মাংস রান্না করছি, কিন্তু চাইছিলাম এটাকে কালা বোনা করব, কিন্তু এটার মধ্যে এই যে হাড় বেশি, তো মাংস বেশি হয় তাহলে কালা বোনা করলে ভালো লাগে। তো আর কি করব, ভাত বসিয়ে দিয়েছি। আর রাতের বেলা আমি আর কিছু খাইনি। গতকালকে রাতের মানে সন্ধ্যার টাইমে ছোলা বুট খেয়েছিলাম, তো পেটটা ভর্তি ছিল সাতটার দিকে, তো আর রাতে খাইনি। আর এই যে রাত্রেবেলা ডাল রান্না করেছিলাম না, আর হচ্ছে গরুর মাংস, ওটা আর ভুনাই করে ফেলেছি, আর কিছু দেইনি। আর এই তো ভাত রান্না করে ফেললাম। আর এইদিকে এই যে ছোলা টোলা পরিষ্কার করে রেখে দিলাম। এই তো এটা হচ্ছে মশলার বাটি। এই যে রাত গতকালকে রাতে আমি আর একটু খারাপ লাগছিল বলে আর কি আমি কাজগুলো করিনি, এখন একটু ধুয়ে টিয়ে পরিষ্কার করে নিলাম। তো এখানে আর একটু পরিষ্কার করে আছে। আর এই পলিগুলো যখন মাছ মানে রান্না করা হয় তখন পলিগুলো রেখে দেয়, কারণ পলি তখন আর পাওয়া যায় না। এই আর কি অবস্থা। তো খাওয়া যখন বিসমিল্লাহির রহমানির রহিম। তো কালকে কি রান্না করেছি আপনারা তো সবই দেখছেন, আর আপনাদেরকে বলেছিও। তো এখন হচ্ছে আপনার আমি হচ্ছে বাসি তরকারি দিয়ে খাবো, কারণ প্রচুর বাসি তরকারি রয়ে গেছে জানেন, এগুলো খাওয়া হচ্ছে না, কি করব। এখানে হচ্ছে আপনার গরুর মাংস, তারপরে হচ্ছে বেগুন, ইলিশ মাছ রান্না করেছিলাম, এইগুলো সব বেড়ায় এগুলো রয়ে গেছে, খাওয়া হয়নি। এখন আমি কি করব, বসে বসেই বাসি তরকারি খাবো। আমার হাজবেন্ড ও বড়লোক, ও বাসি তরকারি ও দেখছেন পড়ে গেলাম। আমার হাজবেন্ড হচ্ছে বড় লোক জানেন, বাসি তরকারি খেতে চায় না।
বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। কম রানলেও জ্বালা, বেশি রানলেও জ্বালা, বুঝছেন? মাঝে মধ্যে আমি রাগ করে রান্না করি না, তবে আমার না বাসি তরকারি খেতে ভীষণ ভালো লাগে। তবে বাসি কোনটা জানেন? বেগুনের তরকারি, মূলার তরকারি, সিমের তরকারি, আর হচ্ছে পাতার তরকারি। শাক দিয়ে যে পাতাটাতে রান্ধে না, আরে দেখেন মাছও আছে। এখন কি করবো, অফ ক্যামেরায় খাইয়ে নেবো, বুঝছেন? কারণ কাঁটা, গোস, মাছ সব এক জায়গায়। সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে ভিডিওটা শেষ করব। টাটা।